হরে কৃষ্ণ। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালিত হবে আগামী 4 মে শনিবার, অর্থাৎ 2024 সালের বরুথিনী একাদশী পড়েছে 4 মে শনিবারে। বিধি অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই বরুথিনী একাদশী ব্রত পালনে সর্বপাপ ক্ষয় হয় এবং সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। তো ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা ও 32টি স্থানের পরদিন পালনের সঠিক সময়সূচি প্রদান করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা সকলেই এই একাদশী ব্রতটি পালন করবেন। এই ব্রত পালনে যেমন সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে, তেমনি দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। শুধু তাই নয়, এই বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্তি ঘটে এবং সহজেই সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। তো ভক্তবৃন্দ, একাদশী ব্রত পালনের কিছু নিয়ম আপনাদের সামনে এখন তুলে ধরছি। তো একাদশীর দিন আপনারা সকলেই সকল ধরনের পঞ্চ রবিশস্য খাবার বর্জন করবেন। তবে এই দিন অর্থাৎ একাদশীর দিন আপনি সকল ধরনের ফলমূল, দুধ, কাজু বাদাম, সিদ্ধ আলু, পেঁপের তরকারি ইত্যাদি এই সব গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। তবে কোনো ব্যক্তি যদি একাদশীতে অন্ন ভোজন করে, সে যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও সে নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। তো বন্ধুরা, এখন আপনাদের সামনে প্রদান করছি বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথাটি। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে।
যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অস্ত্রদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কা সহ কন্যার দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অংশগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবনিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়।
কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। জয় শ্রীকৃষ্ণা। তো ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা বরুথিনী একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি শ্রবণ করলাম। তো এখন আপনাদের সামনে প্রদান করছি বরুথিনী একাদশীর পরদিন পালনের সঠিক সময়সূচি। মণিপুর ব্রত পালিত হবে 4 মে শনিবারে। পরদিন পালনের সময়সূচি 4টা 36 থেকে 8টা 59, বাংলাদেশ 5টা 27 থেকে 9টা 37, মিজোরাম 5টা 42 থেকে 9টা 4, গুয়াহাটি 4টা 42 থেকে 9টা 7, কলকাতা 5টা 2 থেকে 9টা 20, সিঙ্গাপুর 6টা 56 থেকে 10টা 59, চীন 5টা 9 থেকে 9টা 50, হংকং 5টা 48 থেকে 10টা 9, জাপান 5টা 27 থেকে 9টা 20, রাশিয়া 4টা 37 থেকে 9টা 50, মালয়েশিয়া 7টা 2 থেকে 11টা 7, ভিয়েতনাম 5টা 23 থেকে 9টা 43, ইন্দোনেশিয়া 5টা 53 থেকে 9টা 50, ব্রাজিল 6টা 23 থেকে 9টা 14, ওমান 5টা 29 থেকে 9টা 52, চিলি 7টা 20 থেকে 8টা 14, নাইজেরিয়া 6টা 12 থেকে 10টা 21, আর্জেন্টিনা 7টা 32 থেকে 9টা 14, বৃন্দাবন 5টা 36 থেকে 10টা 3, উত্তরপ্রদেশ 5টা 24 থেকে 9টা 50, মুম্বাই 6টা 8 থেকে 10টা 26, পুনে 6টা 5 থেকে 10টা 22, চেন্নাই 5টা 46 থেকে 9টা 59, হরিয়ানা 5টা 40 থেকে 10টা 8, হায়দ্রাবাদ 5টা 48 থেকে 10টা 4, উড়িষ্যা 5টা 14 থেকে 9টা 33, ব্যাঙ্গালোর 5টা 57 থেকে 10টা 10, পাঞ্জাব 5টা 40 থেকে 10টা 10, মধ্যপ্রদেশ 5টা 39 থেকে 10টা 1, বিহার 5টা 10 থেকে 9টা 33, গোয়া 6টা 8 থেকে 10টা 23, কেরালা 6টা 5 থেকে 10টা 16, গুজরাট 6টা 10 থেকে 10টা 31, কাতার 4টা 54 থেকে 9টা 18, জার্মানি 5টা 26 থেকে 10টা 31। তো ভক্তবৃন্দ, এই হলো 2024 সালের বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা ও পরদিন পালনের সঠিক সময়সূচি। তো অবশ্যই আপনারা সকলেই একাদশী ব্রত পালন করবেন এবং অন্যকেও একাদশী ব্রত পালনে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা।